আমি আজকে সরাসরি এখানে তোমাদের সামনে, তো অনেক প্রশ্নই আসে ফেসবুকে, ইনস্টাগ্রামে। যদি তোমাদের কিছু জানার থাকে তোমরা প্রশ্ন করতেই পারো আমাকে, I would love to answer. কিন্তু আমি কবে বিয়ে করছি ছাড়া, এটার বাইরে যদি প্রশ্ন থাকে তাহলে ডেফিনেটলি একটু জোরে হাত তোলো, তাহলে আমি, তুমি প্রশ্ন আছে আসো এদিকে একটু বলা, ভালো প্রশ্ন করবে কিন্তু। হ্যাঁ,
তোমার বয়স কত?
তোমার বয়স কত? তোমার বয়স কত? 14। তাহলে কি করে ডেট করব আমরা? খুব ছোট হয়ে যাবে না? বাট আমি কোনোদিন বয়স লোকাইনি, না প্রয়োজন মনে হয়েছে বয়স লোকানো, কারণ বয়সটা সত্যি অনেকের তুলনায় অনেকটাই কম। And actually you should reverse in age. তোমরা বুম্বাদার কজন ফ্যান আছো? যারা যারা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে খুব ভালোবাসো। সো বুম্বাদা একজন এক্সাম্পল যার বয়স তাকে দেখে কোনোদিন ধরা পড়ে না। তো আমার মনে হয় যেমন Shahrukh Khan, Salman Khan, you know age is just a number, আমরা এই জন্য বলি। বাট ভয় পেও না, আমার সোশ্যাল মিডিয়া ফলো করলে আমার এজ লেখা আছে, চাপ নেই, ওখানেই উত্তর দিয়ে দেবে। অ্যান্ড আমি এইটুকু বলতে পারি, আন্টি বলার মতন বয়স না, you can call me দিদি। ওকে, এটা একটা প্রশ্ন ছিল, একটা খুব ট্রিকি প্রশ্ন, এটা ছাড়া আর কোনো প্রশ্ন নেই, তাই তো? কি লজ্জা, মানে আমি কত ভালো মেয়ে, আমি ভাবি সবটা জানিয়ে রেখে দিয়েছি সবাইকে, কারো কোনো প্রশ্ন নেই, সবাই আমার ব্যাপারে সব জানে, তাই তো? গ্রেট, চলো পরের গানে। আচ্ছা, পরের গানটা আমি যাব, বাট এটা আমার এই যে এত সুন্দর, এই যে নারীরা আমার একদিকে, পুরুষরা একদিকে হয়ে গেছে, ওইদিকে আমার মিক্স হয়ে গেছে, তো আমি যদি দুজন সুন্দরীকে পাই আমার সাথে খুব ভালো হয়। এ ওকে বলে, ও একে বলে, ধাক্কা মারে, কি এটা হাই টাটা কোনটা বলতে চাইছো? আসবে এটা বলতে চাইছো, কোনটা? হাই করো, আমি তুমি আসবে কি? এবার কি চাইছো আমি কোলে তুলে আনবো? আমি তো ডাকছি একজনকে আসার জন্য, এসো একজন এসো, আসো। ফোনটা কিন্তু ফটো আর ভিডিও পরে হবে, আগে নাচতে হবে। আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি, কতটা ফিট দেখতে হবে তো, দৌড়ে আসতে হবে। এই রে কি করবো, কিংবা কি করে তুলবো তোমায় আমি এখান থেকে? এদিক থেকে আসতে হবে, ওকে একটু জায়গা করে দাও।
আচ্ছা, একজনকে একটু মঞ্চে পৌঁছে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবো। একটা বোন আসতে চাইছে, তাকে একটু আসতে দাও মঞ্চে।
আচ্ছা চলো, রেডি, স্টার্ট করছি আমি।
সবাইকে মঞ্চের নিচে নামার জন্য, মঞ্চটা ফাঁকা করার জন্য আমি অনুরোধ করব। পরে আমরা সবাই ক্লাবের সমস্ত সদস্যকে নিয়ে আমরা গ্রুপ ছবি তুলব, সেটা বাঁধিয়ে রাখবো, কথা দিলাম। আমি অনুরোধ করব সবাইকে মঞ্চ থেকে মঞ্চটা খালি করার জন্য। প্লিজ টেক কেয়ার ভাই, প্লিজ প্লিজ অনুরোধ করছি। আচ্ছা ঠিক আছে, সবাই আমি অনুরোধ করব মঞ্চের নিচে যাওয়ার জন্য, আমি অনুরোধ করছি প্লিজ।
মদন বিশ্বাস জাস্ট দুটো কথার মধ্য দিয়ে দিদিকে কিছু জানাতে চাইছেন, আমি রিকোয়েস্ট করব।
একদম সময় নেওয়া যাবে না, আপনারা সবাই অপেক্ষা করছেন, আমরা সবাই ক্লাব আপনাদের জন্য আয়োজন করেছে। আমি একটা কথা বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও আগিয়ে যাক, পশ্চিমবঙ্গের ডেভেলপমেন্ট হোক এবং আগিয়ে যাক আমাদের দিদিভাই, আমাদের বোন koushani mukherjee আরও আগিয়ে যাক, মমতা বন্দ্যোপাধ্যায় আগিয়ে যাক, এটাই আমাদের এক নম্বর ইয়ে। এবং কেষ্ট আগামী দিনে সমীর শর্মা আরও মানে আরও বড় বড় শিল্পী নিয়ে আগামী দিনে ব্যবস্থা করবে। আমাদের koushani দিদিভাই আগামী দিনে আরও আগিয়ে যাক, মমতা বন্দ্যোপাধ্যায় আগিয়ে যাক। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং koushani mukherjee র জন্য একটা হাততালি হয়ে যাক, জোর জোর হাততালি। কারা কারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন হাততালি হয়ে যাক, জোর হাততালি হয়ে যাক। মঞ্চের ডান দিকে কমিটির ছেলেরা ছাড়া কেউ থাকবে না। সুষ্ঠু অনুষ্ঠান করা আমাদের দায়িত্ব, আপনারা সবাই দায়িত্বটা নিন।